দাগি দুষ্কৃতী গ্রেপ্তার বারুইপুরে। গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে চারজন দাগি দুষ্কৃতীকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। গতকাল রাতেই গোপন সূত্রে খবর আসে বারুইপুর থানায় যে বারুইপুর থানার অন্তর্গত টংতলার একটি পরিত্যক্ত বাড়িতে কয়েকজন দাগি দুষ্কৃতী সন্দেহজনকভাবে জড়ো হয়েছে। বারুইপুর থানার পুলিশের একটি বিশেষ দল এসআই তুহিন মণ্ডলের নেতৃত্বে পরিত্যক্ত বাড়িটি ঘিরে ফেলে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। কথাবার্তায় অসঙ্গতি দেখে তাদেরকে তল্লাশি চালাতেই বেরিয়ে আসে আগ্নেয়াস্ত্র সহ একাধিক সরঞ্জাম। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি ছোট ছোট আগ্নেয়াস্ত্র, দেশি তাজা কার্তুজ, শাটার ভাঙার উপযুক্ত 17 ইঞ্চি লোহার বিশেষ যন্ত্র, একটি ভোজালি, একটি বড় ছোড়া। পুলিশ সূত্রে খবর, 28 বছর বয়সী জালাম লস্কর, 26 বছর বয়সী জুলফিকার মণ্ডল, 20 বছর বয়সী সুলতান চৌধুরী ও 22 বছর বয়সী সনৎ বৈরাগী ডাকাতির উদ্দেশ্যে টংতলার এই পরিত্যক্ত বাড়িতে জড়ো হয়েছিল বলেই প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র যন্ত্রপাতিগুলি ডাকাতির কাজে ব্যবহৃত করবে বলেই মনে করা হয়। তাদের বিরুদ্ধে অস্ত্র মামলা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে পুলিশ।